আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব সব লেটেস্ট ডিজাইনের ঈদের কালেকশন। নিজের জন্য, গিফটের জন্য এই ড্রেসগুলো নিতে পারেন। Kaporbd চলছে ধামাকা অফার, মার্কেট থেকে পাঁচশো সাতশো কম পাবেন প্রত্যেকটা ড্রেস। ভিউয়ার্স, এত সুন্দর ড্রেস, এত সুন্দর কালেকশন, জাস্ট আনবিলিভেবল। দেখেন কি সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ড্রেস, দেখেন অল ওভার কাজ করা আছে। এত সুন্দর একটা ডিজাইনার ড্রেস ঈদের জন্য কেমন হয় দেখেন তো। ঈদের ড্রেস ঈদের মতোই হবে। নেকে চমৎকার সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, একদমই এটা ফেব্রিক্স হয় আপনার শিফনের মধ্যে। অল ওভার কাজ করা আছে টপ টু বটম, নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over কাজ করা আছে ফুললি ফুল জামাতে। ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে সুন্দর করে, সিল্কি শ্যান্টেন, স্লিভসে কাজ হবে। এটা হচ্ছে স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে চমৎকার হবে। বাকি পার্ট দেখাই দেবো। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, সব লাক্সারি লাক্সারি ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স, ওন্নাটা হবে কন্ট্রাস্ট, চমৎকার একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না। দেখেন ওন্নাগুলি দেখেন, একদমই পিওর মসলিনের ওন্না হবে, চমৎকার হবে, দুই পাশে কাজ করা আছে। এগুলো প্রাইস কত দেখেন তো, এটার প্রাইস মার্কেটে প্রাইস পঁয়ত্রিশশো চার হাজার সেল করে ভিউয়ার্স। আমরা দিব একদম ধামাকা অফারে কত এটা?
ছাব্বিশশো পঞ্চাশ।
মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, নিয়ে নেবেন, মিস করবেন না। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, একদমই ফোর পিস হবে, ইনার ওন্না প্যান্টের কাপড় সহ ফোর পিস পাচ্ছেন এই ড্রেসগুলো। কালার দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এত সুন্দর কালার, এত সুন্দর গর্জিয়াস ড্রেস ভিউয়ার্স। দেখেন একদম সি গ্রিন কালারের মধ্যে আছে, একদম ম্যাচিং সিকোয়েন্স, মাল্টি কালার সুতা, অল ওভার জামাই কিন্তু টপ টু বটম খুব সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করা আছে, ফুললি ফুল জামাতে গর্জিয়াস কাজ করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না প্যান্টের কাপড় সহ ফোর পিস, বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা দেখেন, ওন্নার কন্ট্রাস্টগুলো দেখেন, ওয়াও, সি গ্রিনের সাথে দেখেন কি সুন্দর রানি কালার কন্ট্রাস্ট, চমৎকার। প্রাইস মাত্র মাত্র ছাব্বিশশো পঞ্চাশ না, দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, ড্রাগন, একদম রেডিস্ট ড্রাগন কালারের মধ্যে আছে, খুব সুন্দর ম্যাচিং সিকোয়েন্স, এত গর্জিয়াস এই ড্রেসটা, এত বেশি এক্সক্লুসিভ। দেখেন কি পরিমাণ গর্জিয়াস কাজ করছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, লং আছে ফর্টি ফাইভ, বডি আছে ফিফটি ফাইভ। বাকি পার্ট দেখেন, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। প্রাইস কিন্তু এগুলা মানে তিন হাজারের উপরে ড্রেস, মার্কেটে পঁয়ত্রিশশো প্লাস সেল করে, বাট আমরা দিচ্ছি মাত্র মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা দিয়ে। এই হচ্ছে দুপাট্টা, একদম সি গ্রিন কালার দুপাট্টা পাচ্ছেন। প্রচুর ড্রেস দেখাবো আজকে ভিডিওতে, প্রত্যেকটা ড্রেস একদম নিউ ড্রেস। এটা দেখেন তো এই ডিজাইনটা, এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে। এটা অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস ভিউয়ার্স, ডায়মন্ড ফেব্রিক্সের মধ্যে হবে, একদম ডায়মন্ড শিফনের মধ্যে হবে। ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন ভিউয়ার্স, এত সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস। জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে অল ওভার, নেক থেকে শুরু করে দামান পোর্শন ফুললি ফুল জরি সিকোয়েন্সের কাজ করা আছে, নিচে চমৎকার কাটওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে প্যানেল করা আছে, স্লিভসে দুইটা প্যানেল আছে, প্যান্টের প্যানেল প্লাস আপনার জামার প্যানেল। বাকি পার্টগুলো দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার প্যান্ট, ইনারটার ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না। ওয়াও, ওন্নাটা দেখেন কি সুন্দর ডিজিটাল প্রিন্টের ওন্না, একদম মসলিনের ওন্না পাচ্ছেন বিয়াস, একদম মসলিন শিফন। প্রাইস মাত্র কত এটা দেখেন তো, এগুলো মার্কেটে পঁয়ত্রিশশো চার সেল করে, দুই হাজার নয়শো টাকা অনলি বিয়াস।
উনত্রিশশো।
কালার হবে চারটা, কালারগুলো দেখাই দিব। কালার হবে চারটা, চারটা কালারই চার রকম সুন্দর হবে। দেখেন এটা দেখেন, ওয়াও, কালারগুলি দেখেন, ড্রেস দেখেন, এখনও আমাদের নতুন ড্রেস আসে আসে, চিন্তা করা যায়। সো আপনারা শোরুমে আসবেন অথবা অনলাইনে কেনাকাটা করেন, যেভাবে নেন জিতবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেস ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর। প্যান্ট পাচ্ছেন, এটা প্যান্টও কিন্তু প্যাসেজ আছে। আর ওড়নাগুলি দেখেন কি সুন্দর ওড়না। এগুলা স্টক শেষ হলে কিন্তু আর ঈদের আগে রিস্টক হবে না, সো মিস করবেন না, দ্রুত নিয়ে নেবেন। প্রাইস মাত্র মাত্র উনত্রিশশো টাকা, দুই হাজার নয়শো। এগুলো মার্কেটে পঁয়ত্রিশশো চার হাজার সেল করে। কালার হবে আরও দুইটা। এ হচ্ছে আরেকটা সুন্দর গোল্ডেন কালার আছে, এটা আমরা দেখিয়ে দিব। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার। কাজ দেখেন, ড্রেস দেখেন, এগুলি যখন বানায় পড়বেন একদম unique collection viewers, latest collection. যারা আগে কিনে ফেলছেন এই ডিজাইনগুলো কিন্তু মিস করছেন, সো আবার নেবেন। প্রাইস মাত্র দুই হাজার নয়শো, কিনবেন তো জিতবেন। সরাসরি শোরুমে চলে আসবেন, প্রত্যেকটা ড্রেসে ধামাকা ডিসকাউন্ট আছে। এটা হচ্ছে প্যান্ট, আর ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, একদমই ইউনিক ডিজাইনের ওড়না পাচ্ছেন। প্রাইস মাত্র মাত্র দুই হাজার নয়শো। বাকি কালেকশন দেখাই দিব, আরও কালেকশন আছে, প্রচুর কালেকশন। এটা আরেকটা কালার আছে, সুন্দর কালার, এই যে মিন্ট কালারটা দেখাই দিব। এটা দেখেন জাস্ট অনেক সুন্দর। আরেকটা কালার হচ্ছে এটা মিন্ট কালারটা, এটাও নিতে পারেন। Same dress, exclusive dress viewers, ডিজাইনগুলো দেখেন অনেক বেশি সুন্দর। প্রাইস মাত্র দুই হাজার নয়শো টাকা। বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে আপনার ওড়না, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে। প্রাইস থাকবে মাত্র মাত্র দুই হাজার নয়শো টাকা। চলুন পরবর্তী কালেকশন যাবো আমরা। আরও সুন্দর সুন্দর অনেক, এটা দেখেন এই যে আরও চমৎকার একটা ডিজাইন আছে, এটা আরও চমৎকার ডিজাইন আছে, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে বিয়াস। দেখেন এটা হচ্ছে মিন্ট টাইপের একটা কালার, এত সুন্দর কাজ, ফেব্রিক্স হবে একদম ডায়মন্ড শিফনের মধ্যে, অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করেছে, fully full top to bottom. দেখেন নেক থেকে শুরু করে দামান পোষণ, লোয়ার পোষণ, কি পরিমাণ সুন্দর কাজ করা আছে, ফুললি ফুল, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ আছে। এই যে স্লিভসে প্যানেল করা আছে দুইটা, একটা হচ্ছে স্লিভসের প্যানেল, একটা হচ্ছে প্যান্টের প্যানেল। লং থাকছে ফর্টি ফাইভ, বডি থাকছে ফিফটি ফাইভ, একদমই ফোর পিস পাবেন এই ড্রেসগুলো। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ডিজাইনের ওড়না, ওয়াও, একদম লাইট ওয়েট সফট শিফনের মধ্যে পাচ্ছেন। প্রাইস কত এটা?
আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা অনলি। কালার হবে দুইটা, এটা হচ্ছে আরেকটা কালার, জাম কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র দুই হাজার আটশো। এই যেটা খুব সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা, এটাও কিন্তু same dress, just colour change, price মাত্র দুই হাজার আটশো টাকা। বাকি পার্ট দেখাই দেবো। লোয়ার পোর্শনটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল এটা, এই দেখেন কি সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, ইনারটার ভিতরে দেওয়া আছে, এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার শিফনের ওড়না পাচ্ছেন, প্রাইস মাত্র দুই হাজার আটশো টাকা। এবার এখানে আরও দুইটা সিঙ্গেল ড্রেস আছে, আমরা দেখাই দিই। এই দুইটা ড্রেসই অনেক বেশি সুন্দর। এই যে এটা দেখেন কালারটা দেখেন কি সুন্দর একটা কালার, একটু নোট টাইপের কালারের মধ্যে আছে বিয়ার্স, এত সুন্দর কালার, একদম স্কিন কালার। দেখেন কাজ দেখেন, ড্রেস দেখেন, এত সুন্দর ড্রেস, না নিলে মিস করবেন এই ড্রেসগুলো। আর পাচ্ছেন কিন্তু মার্কেট থেকে মিনিমাম পাঁচশো সাতশো কম পাচ্ছেন। এই হচ্ছে স্লিভসে কাজ আছে, প্যানেল করা আছে, দুইটা প্যানেল, একটা হচ্ছে জামার প্যানেল, একটা হচ্ছে আপনার প্যান্টের প্যানেল। বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে আপনার প্যান্ট, আর ওড়নাটা পাচ্ছেন শিফনের মধ্যে। এগুলো শিফনের ড্রেস, যারা শিফনের ড্রেস করছেন একদম রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো মিস করবেন না। দেখেন কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইসটা কত থাকবে এটা? এটা প্রাইস থাকবে হ্যাঁ দুই হাজার আটশো টাকা অনলি।
আঠাশশো টাকা। আঠাশশো।
আরেকটা ড্রেস দেখাই আপনাকে, এই দেখেন এটা হচ্ছে ডায়মন্ড শিফনের মধ্যে ফেব্রিক্সটা, কি সুন্দর কাজ করা দেখেন, অল ওভার জামায় এত সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল জামাতে দেখেন একদমই টপ টু বটম অনেক এক্সক্লুসিভ। দামানটা দেখেন, লোয়ার পোর্শন দেখেন, চমৎকার কাটওয়ার্ক করা আছে, স্লিভ দেখাই দেবো, জামার সাথে ম্যাচ করে চমৎকার একটা গর্জিয়াস কাজ হবে, বাকি পার্ট দেখাই দেবো। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস বিয়ার্স। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওন্না, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, ডায়মন্ড শিফনের মধ্যে আছে। ওয়াও, এটার ওন্নাটা এত সুন্দর মাশাআল্লাহ। প্রাইস মাত্র দুই হাজার আটশো টাকা। এবার আরেকটা সুন্দর ডিজাইনার ড্রেস দেখাই, তিনটা কালার অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার মধ্যে বিয়ার্স। এত এক্সক্লুসিভ একটা ড্রেস দেখেন কি যে সুন্দর। এটা হচ্ছে চমৎকার একটা মাস্টার্ড কালারের মধ্যে আছে, কালার কম্বিনেশন দেখেন, জাস্ট কাজের কম্বিনেশন, সুতার কম্বিনেশন দেখেন, এত সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে পিওর একদম সফট অর্গানজা মসলিনের মধ্যে, অনেক সুন্দর একটা লেটেস্ট ডিজাইনার ড্রেস। বাকি পার্ট দেখাই দিব। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে গর্জিয়াস প্যানেল সহ অল ওভার গর্জিয়াস ড্রেস এটা। এগুলো মার্কেটে পঁয়ত্রিশশো চার হাজার ঈদ বাজারে সেল করতে ফেলতেছে ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার প্যান্ট, আর ওড়না হচ্ছে এই সুতার কালার সাথে ম্যাচ করে চমৎকার একটা রানি কালার ওড়না। আপনার হচ্ছে মাস্টার্ডের সাথে রানির কম্বিনেশন। প্রাইস কত এটা?
তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা পাচ্ছেন। দেখেন কালার দেখাই দিব, আরও দুইটা কালার আছে চমৎকার কালার। এই যে দেখেন পেস্ট কালারটা দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। দামানটা দেখেন, ডিজাইনগুলো দেখেন অনেক এক্সক্লুসিভ একটা ডিজাইন, একদম পিওর অর্গানজা মসলিনের মধ্যে পাচ্ছেন, সাদাবাহার মসলিন যেটা। এটা হচ্ছে প্যান্ট, ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টেন, আর ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট থাকবে এটা এই সুতার কালার সাথে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট ওড়না, সি গ্রিন ওড়না, চমৎকার একদম দুই পাশে চমৎকার ডিজাইন করা আছে। প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা অনলি ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, অনিয়ন কালারের মধ্যে আছে। এটা দেখেন জাস্ট কি সুন্দর, প্রত্যেকটা ড্রেস একদমই ধামাকা ডিসকাউন্টে পাচ্ছেন। অনিয়ন কালারটা দেখেন অনেক বেশি সুন্দর, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা। বাকি পার্ট দেখাই দিব, স্টোন সিকোয়েন্স এমব্রয়ডারি আছে প্যান্ট, ওড়নাটা হচ্ছে জাম কালারের মধ্যে আছে, অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না। প্রাইস মাত্র মাত্র দুই হাজার নয়শো সরি তিন হাজার টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।